ত্রিলোক বশীকরণ মালা সাধনা, এই মালা ধারণ করলে সর্বলোক সাধকের বশীভূত হবে। নমস্কার বন্ধুরা, আজকের দেওয়া সিদ্ধ মালা যদি ধারণ করেন তাহলে আপনার সামনের সর্বব্যক্তি আপনার প্রতি বশীভূত হবে। কোন মালা অভিমন্ত্রিত করে সিদ্ধ করবেন এবং কিভাবে এই মালা ধারণ করবেন সে বিষয়ে আজ আমি আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সকলকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটা খুবই ছোট এবং সহজ, সকলে এই মন্ত্র জপ করতে পারবেন। মন্ত্র ওং নমো ভূভাবন ভূতনাথ সমস্ত ভুবন সাধয় হুলুং ফট। বন্ধুরা, আজকের এই বশীকরণ সাধনা আপনাদেরকে করতে হলে সর্বপ্রথমে আপনাদেরকে লাল হকিক মালা সংগ্রহ করতে হবে। এই হকিক মালা দেখতে এরকম, আমি ছবি দিয়ে দিচ্ছি। এই প্রকার হকিক মালা ঠিক এরকম লাল দেখতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, কেননা আপনাদের জন্য নিত্য নতুন আমি এই ধরনের ভিডিও নিয়ে আসি শুধুমাত্র এই চ্যানেলে, তাই এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি আপনাদেরই জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, এই লাল হকিক মালা অবশ্যই মন্ত্র চৈতন্য হতে হবে। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বহু সাধু সন্ন্যাসীদের গলায় বহু রকম মালা থাকে, তাই এদের সামনে প্রত্যেকটি মানুষ আকৃষ্ট হয়ে পড়ে এবং তাদের দেখলেই সর্বলোক মোহিত হয়ে পড়ে। বন্ধুরা, আজকের এই সাধনা একুশ দিন করতে হবে এবং একুশ দিনে এই মন্ত্র একুশ হাজার বার ওই লাল হকিক মালা দ্বারা জপ করতে হবে। এই সাধনা চলাকালীন ব্রহ্মচর্য অবশ্যই পালন করতে হবে এবং একুশ হাজার বার মন্ত্র জপ হলে এই সাধনা শুক্রবার থেকে শুরু করতে হবে এবং জপ সম্পূর্ণ হলে তারপর এই মালা ধারণ করে যার সামনে যাবেন সেই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট এবং বশীভূত হবে। ধন্যবাদ।